ক্যান্সার আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে। আগেই মারণ রোগে আক্রান্তের সংখ্যা ছিল হাতে গোনা, কিন্তু বর্তমানে মারণ রোগে আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। তা রোধ করতে এবার উদ্যোগী হলো রেজারেকশন। কলকাতা এবং শহরতলিতে ক্যান্সারের সচেতনতা এবং স্ক্রিনিং প্রোগ্রামের আয়োজন করে। ক্যান্সার এমন একটি রোগ যা প্রতি চারজনের একজনের হচ্ছে। সবচেয়ে বড় কথা, ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে না। যখন বাহ্যিক উপসর্গ দেখা যায় তখন সাধারণত তৃতীয় বা চতুর্থ স্টেজে চলে আসে। তাই বিভিন্ন মেডিকেল টেস্ট, স্ক্রিনিং, ডাক্তারদের মাধ্যমে পরামর্শ, সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়, যাতে ক্যান্সার প্রাথমিক অবস্থাতেই রোধ করা যায়, সেটাই লক্ষ্য রেজারেকশনের। এর জন্য 13ই ফেব্রুয়ারি হাওড়া ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পরিচালনায় মেডিকেল শিবিরের আয়োজন করে রেজারেকশন। Bureau report, Channel 10।